প্যারাগ্রাফ নিয়ে এসেছি স্টুডেন্ট লাইফ নিয়ে। এখান থেকে আপনারা ওয়ার্ড মিনিংগুলো এবং প্রোনাউন্সিয়েশনগুলো শিখতে পারবেন। স্টুডেন্ট লাইফ, ওকে, দেখেন স্টুডেন্ট ছাত্র, লাইফ জীবন, the most, এটা হচ্ছে the most সব থেকে বিউটিফুল, সবথেকে বিউটিফুল এবং হচ্ছে কি চ্যাপ্টার অধ্যায়, মানে ছাত্র জীবন তো হচ্ছে সবচেয়ে একটা সুন্দর একটা অধ্যায়, সবচেয়ে সুন্দর। এখানে ওয়ার্ডগুলো আপনারা দেখবেন যে এখানে হচ্ছে বিউটিফুল হচ্ছে চ্যাপ্টার, ওকে। এরপর দেখেন মর্নিং সকাল, বিগিন শুরু হয়, উইথ দিয়ে, অ্যালার্মস অ্যালার্ম ক্লকস রিঙ্গিং, মানে দেখেন যে সকালটা শুরু হয় মানে একটা ঘড়ি যে অ্যালার্ম আছে সেটা ঘুমটা ভেঙে দেয় বা ওটা থেকে আমাদের সকালটা শুরু হয়, সেটা বলা হচ্ছে। স্টুডেন্ট ছাত্ররা ওয়েক আপ মানে জেগে ওঠে, ওয়েক জাগা, আপ হতে ওঠা মানে জেগে ওঠে, সাম কিছু, এক্সাইটেডলি মানে কিছু উত্তেজনায়, আদার্স কিছুটা মানে উত্তেজনা উঠেছে মানে আমি আজকে যাবোই যাবো এরকম উঠে, আদার্স আবার কিছুদেরকে কিন্তু অন্যদেরকে কিন্তু জোর করে মানে তুলতে হয় সেটা বোঝানো হচ্ছে। আদার্স অন্যদেরকে রিলাক্টেন্টলি অনিচ্ছায় মানে অনিচ্ছাভাবে তুলতে হয় জোর করে। এবার ইউনিফর্মস মানে পোশাকগুলা, আর আর ওয়ার্ন, ওয়ার্ন মানে হচ্ছে পরা মানে পোশাক পরা, ওয়ার্ম অ্যান্ড ব্যাগস প্যাক এবং কী হচ্ছে ব্যাগগুলো গোছা, প্যাক মানে হচ্ছে গোছানো, উইথ সাথে books books notebooks notebook and এবং পেন্সিল, তারা নোটবুক অ্যান্ড পেন্সিল নিয়ে ব্যাগগুলো প্যাক করে এবং হচ্ছে কি তারা ইউনিফর্মটা পরে, কেউ ইচ্ছায় ওঠে কেউ হচ্ছে অনিচ্ছায় ওঠে, সেটা বোঝানো হচ্ছে। ওয়ার্ডগুলো দেখবেন প্যাক এবং হচ্ছে বুকস নোটবুকস ব্যাগস রিল্যাক্টেন্টলি অনিচ্ছায়, খুবই ইম্পর্টেন্ট। এবার দেখেন দি স্কুল মানে the school school bus bus arrive পৌঁছায়, উইথ উইথ দিয়ে its familiar its familiar horn মানে এই দেখেন মানে স্কুল বাসটা রাস্তায় আসে বা পাশে আসে উইথ ফ্যামিলিয়ার হর্ন মানে হর্ন একটা বাজে বা একটা মানে প্রতিদিন যে হর্ন দেয় সেটা তাদের খুব পরিচিত হয়ে যায়, সেটা বোঝানো হচ্ছে। ফ্রেন্ডস বন্ধুরা, গ্রিট স্বাগত জানায়, গ্রিট মানে হচ্ছে স্বাগত জানায়, ইচ প্রতিটি স্বাগত জানায় প্রতিটিকে। এরপর দেখেন প্রতিটি প্রতিটি আদার্স অন্যকে মানে অন্যকে গ্রিট জানায় স্বাগত জানায় দেখার পর মানে সকালে দেখার পর, শেয়ারিং তারা ভাগাভাগি করে বা বলে স্টোরি গল্প বলে, ফ্রম ফ্রম ইয়াস্টারডে মানে গতকাল বা গতকাল কী করেছে বা কী করবে সে সম্পর্কে তারা একজন একজনের সাথে অন্যজন কী বলে স্টোরি শেয়ার করে। লাফটার তারা হাসাহাসি করে, লাফটার হাসাহাসি করে, ফিলস পূরণ করে, the vehicle যানবাহন, অ্যাজ যেমনটা, ইট এটা মুভ চলে যায়, টুয়ার্ড দিকেই, the campus the ক্যাম্পাসের দিকে চলে যায়, মানে তারা হেসে হেসে বা সুন্দর করে গল্প গল্প করে গতকাল কী করেছিল বা কী করবে সেরকম গল্প করে করে তারা তার স্কুলের দিকে চলে যায় বাসটা বা তারা সেদিকে চলে যায়। এরপর দেখেন ক্লাস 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 স্টার্ট শুরু হয়, উইথ দিয়ে, the ring in মানে মানে রিং বেজে ক্লাসটা শুরু হয়, অফ বেলস মানে বেলে ঘন্টা বাজিয়ে ক্লাসটা শুরু হয়। টিচার শিক্ষকরা, এন্টার প্রবেশ করে, the rooms রুমে প্রবেশ করে, রেডি প্রস্তুত হয়, টু যেতে, ইম্পর্টেন্ট শিক্ষা, ইম্পার্ট ইম্পার্ট মানে শিক্ষা দেওয়া, শিক্ষা দিতে, নলেজ তারা তারা শিক্ষা দিতে ক্লাসে যায়, সেটা বোঝানো হচ্ছে তারা রেডি হয়ে প্রস্তুত হয়ে। সাম কিছু স্টুডেন্ট, সাম স্টুডেন্টস লিসেন শোনে, কেয়ারফুলি সাবধানে, ওয়াইল যখন, আদার্স অন্যরা, স্ট্রাগল সংগ্রাম করে, to stay to stay awake মানে জাগ্রত থাকতে। যখন টিচার শিক্ষা দেয় তখন অনেক স্টুডেন্ট খুব মনোযোগী হয়, মানে তারা কিছু ছাত্র শিক্ষকরা যেগুলো বলে সেগুলো।
Lunch তারা।
টাইম লাঞ্চ টাইম ব্রিংস আনে, রিলিফ স্বস্তি, স্বস্তি আনে ফ্রম ফ্রম স্টাডিজ মানে যে লাঞ্চ টাইম আসলে মানে তারা যে স্টাডি থেকে স্বস্তি আনে সেটা বোঝানো হচ্ছে পড়াশোনায়। Lunch boxes lunch boxes lunch বক্সগুলো ওপেন খোলা বা খুলে, টু রিভিল প্রকাশ প্রকাশ করতে, হোমমেড মানে বাড়ির তৈরি ঘরের তৈরি মিলস খাবার। দেখেন তারা যে লাঞ্চ বক্স সেগুলো খুলে এবং বাড়ি থেকে যে খাবারগুলো আনে সেগুলো তারা সেগুলো তারা মানে খায়, সবাই মিলে খায় বা কয়েকজন মিলে খায়। ফ্রেন্ডস বন্ধুরা, এক্সচেঞ্জ বিনিময় করে বা ফুড খাবার, কেউ যদি খারাপ বানায় তাদেরকে মানে একজনকে আরেকজনকে দেয়, এরকম বিনিময় করে। স্টুডেন্ট লাইফে দেখেন বিনিময় করে। অ্যান্ড এবং এবং জোক তারা রসিকতা করে। The playgrounds মানে খেলার মাঠ, বিকামস হয়, লাইভলি প্রাণবন্ত, উইথ গেমস মানে মানে গেমস অ্যান্ড এবং মানে শাউটস মানে খেলার মাঠটা অনেকে খেলা করে, অনেকে ইয়ে করে, অনেকে চিৎকার করে, অনেকে মজা করে, সে মানে খুব আনন্দপূর্ণ হয়ে যায় এই খেলার মাঠটা, খুবই লাইভলি খুব প্রাণবন্ত হয়ে যায় সবার জন্য। এরপর দেখেন আফটারনুন, দেখেন আফটারনুন বিকালে, ক্লাস ক্লাসেস বিকালে ক্লাসেস ফিল অনু অনু অনুভূত হয় বা অনুভূতি জায়গায় লঙ্গার দীর্ঘ, মানে যে মানে যে দেখেন আফটার বিকালে যে ক্লাসগুলো হয় সেগুলো মানে তেমন অনেক দীর্ঘ হয় বা অনেক বোরিং চলে আসে, সেটাই ওখানে মূলত বোঝানো হচ্ছে। আই চোখ, গ্ল্যান্স তাকানো, অ্যাট এর দিকে, ক্লকস ঘড়ির দিকে, বা তারা ঘড়ির দিকে তাকে তাকে বা এক নজর তাকে তাকে কখন ছুটি হবে বা একটু বোরিং লাগে এটাই। ওয়েটিং অপেক্ষা করে, ফর জন্য, the final bell মানে যে ফাইনাল বা কখন যে ফাইনাল বেলটা বাজবে সেটার জন্য তারা তাকিয়ে থাকে। ওয়ান যখন, ইট রিংস যখন এটা বাজে, এভরি ওয়ান সবাই, রাশেস দ্রুত ছুটে যায়, আউট বাইরে, যখন এটা বেজে ওঠে তখন সবাই রাশ করে, রাশ মানে দ্রুত ছুটে যায়, ফ্রি মুক্ত, for the for the day মানে তার মানে এই বেলটা বোঝানো হচ্ছে কি তারা আজকে মুক্তি পেয়েছে, তাই তারা দ্রুত ছুটে যায়। এরপর দেখেন কি বলা হচ্ছে, হোমওয়ার্ক, হোমওয়ার্ক বাড়ির কাজ, অ্যাওয়েটস অপেক্ষা করে, অ্যাট হোম, অ্যাট হোম কিন্তু শুধু এই এই যে ক্লাস শুরু হয়ে যেতে স্বস্তি পায় না তারা, আবার বাড়িতে গিয়ে আবার কি তারা স্কুলের কাজগুলো করতে হয়। বুকস বই, ওপেন খোলা, এগেইন বইগুলো আবার খুলতে হয়, বাট কিন্তু মাইন্ডস মন, অফটেন, এখানে দেখেন অফটেন হচ্ছে কি এটা আমেরিকা আর অফেন মানে হচ্ছে ব্রিটিশ, ঠিক আছে। অফটেন প্রায়, ওয়ান্ডার ভ্রমণ, টু গেমস খেলা, অ্যান্ড এবং ফ্রেন্ডস বন্ধুরা মিলে। এখান থেকে এখানে হচ্ছে অনেক সময় বই পড়ার সময় কিন্তু যারা যে মাঠে খেলা করেছে, গিয়ে করেছে বা অনেক কিছু মজা করেছে, সেগুলো মাথায় আসে মূলত এটা মানে এগুলো ভাবায়, ওয়ান্ডার মানে এগুলো ভাবায় বা এগুলো গিয়ে করে। এরপর দেখেন এবং হচ্ছে প্যারেন্টস মানে পিতা মাতা, রিমাইন্ড মনে করিয়ে দেয়, অ্যাবাউট সম্পর্কে, এক্সাম মানে তাদেরকে এক্সাম সম্পর্কে মনে করিয়ে দেয়, কাম ইন সুন মানে এক্সাম যে শীঘ্রই আসছে বা শীঘ্রই আসবে সেটা তাদেরকে মনে করে দেয়। তাদের যে খেলা মানে মানে চিন্তা করে অনেক খেলাধুলা গিয়ে করে সেগুলা কিন্তু মা বাবা তাদেরকে বলে হচ্ছে পরীক্ষা আছে। উইকেন্ড সপ্তাহান্ত বলা হয়, ব্রিংস আনে জয় আনন্দ, মানে যখন উইকেন্ডস আসে বা কোনো ছুটির দিন থেকে এরকম আসে তখন তাদেরকে অনেক জয় আনন্দ আনে, যে আনন্দ বয়ে আসে সেটা বোঝানো হচ্ছে। No no school, no school means আনে এক্সট্রা, এক্সট্রা অতিরিক্ত, স্লিপ অতিরিক্ত sleep, movie cinema, and and out outing মানে ভ্রমণ। দেখেন এখানে বলা হচ্ছে স্কুল যখন মানে বন্ধ হয় তার তার মানে অস্ট্র অনেক কিছু মানে করতে ইচ্ছা করে, যেমন কি ঘুমাচ্ছে যেতে মুভি দেখে এরকম মানে আউট ভ্রমণ করতে এরকম সে ইচ্ছে জাগে। বাট কিন্তু সানডে যখন রবিবার হয়, নাইট সানডে নাইট রবিবারে, সানডে নাইট রবিবারের রাতে, ব্রিংস আনে, আনে the realisation উপলব্ধি, that that Monday সোমবার is near মানে সোমবার খুব কাজে আসে বা স্কুল খোলা খোলা ভাব বা খুলবে এরকম একটা টেনশন টেনশন চলে আসে। ওয়ার্ডগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট সবার জন্য। This cycle বোঝানো হচ্ছে, this cycle এই যে চক্র, এই যে ঘূর্ণমান চক্র, this cycle continuous মানে চলমান থাকে, থ্রু মধ্যে the years মানে এই যে এই যে চক্রটা চলতেই থাকে, স্টুডেন্ট লাইফে এটা চলতেই থাকে। চ্যালেঞ্জেস মানে চ্যালেঞ্জেসগুলো লাইক মতো এক্সাম পরীক্ষা, অ্যান্ড এবং রেজাল্ট, রেজাল্ট কাম আসে, অ্যান্ড এবং গো গো মানে মানে আসে রেজাল্ট আসে যায় আসে যায় এরকম মানে চ্যালেঞ্জেস লাইক এক্সামগুলো স্টুডেন্ট লাইফে হতেই থাকে, আসে আসতেই থাকে, খুবই কন্টিনিউয়াস সাইকেল মানে চক্র আকারে। ফ্রেন্ডশিপ বন্ধুরা, গ্রো বৃদ্ধি করে, মেমোরি স্মৃতি, ফ্রম ফর্ম এবং মেমোরি এটা বলা হচ্ছে গ্রো বৃদ্ধি করে, মেমোরি স্মৃতি ফর্ম এবং গঠন করে, অ্যান্ড লেসন এবং শিক্ষা, আর লার্ন এবং শেখায়। মানে তারা অনেক কিছু বন্ধুত্ব বৃদ্ধি করে, তারা অনেক স্ট্রংলি মেমোরিগুলি বা তাদের যে স্মৃতিগুলো আছে সেগুলো মানে ফর্ম করে গঠন করে এবং যারা যা শিখেছে তা সেগুলোর মধ্যে।
স্টুডেন্ট লাইফ দেখেন বোঝানো হচ্ছে কি স্টুডেন্ট লাইফ ছাত্র জীবন, ছাত্র জীবন শেপস গঠন করে ক্যারেক্টার চরিত্র অ্যান্ড এবং ফিউচার ভবিষ্যৎ। মানে স্টুডেন্ট লাইফ একটা সুন্দর একটা চরিত্র এবং একটা সুন্দর একটা ভবিষ্যৎ মানে গঠন করে। দো যদিও স্ট্রেসফুল চাপমুক্ত অ্যাট টাইমস এক সময় ইট রিমেন্স থাকে the most the most cherished লালিত হয় the period of life. Period মানে জীবনে অনেক কিছু হয় থাকলেও মানে ভবিষ্যতে একটা সুন্দর একটা মানে গিয়ে থাকে, ভবিষ্যতে একটা উজ্জ্বল থাকে, বা যদি চাপ থাকলেও সিরিয়াস থাকলেও এরকম বোঝানো হচ্ছে। এরপর হচ্ছে কি this dash this dash এই দিনগুলো মে হতে পারে পাস অতিক্রান্ত, বাট কিন্তু দেয়ার ইম্প্যাক্ট তাদের প্রভাব লাস্ট স্থায়ী ফর এভার। এই যে এই যে কিছু সময়ের জন্য বা পড়ালেখা যদি ক্লান্তিকর বা কিছু হলো তাদের ভবিষ্যতে খুব ভালো একটা ইম্প্যাক্ট পড়ে, বা শুধু ভবিষ্যৎ না চিরকালের জন্য তাদের ইম্প্যাক্ট পড়ে এই দিনগুলো। So this day may past about their impact as last forever, সেটা বোঝানো হচ্ছে। সো ভিউয়ার যদি ভালো লাগে please subscribe my channel and thank you so very much.